বুখারা শহরে একজন অগ্নিপূজারী বসবাস করত। একদিন অগ্নিপূজারী ব্যক্তি তার ছেলেকে নিয়ে রমজান মাসে মুসলমানদের বাজার দিয়ে যাচ্ছিল। এ সময় তার ছেলে কোনো খাবার বস্তু খাচ্ছিল। অগ্নিপূজারী এটি দেখে তার ছেলের গালে এক চড় দিয়ে অসন্তুষ্ট হয়ে বলল, মাহে রমজানে মুসলমানদের বাজারে খাবার খেতে লজ্জাবোধ করা উচিত। ছেলে উত্তর দিল, আব্বাজান, আপনিও তো রমজান মাসে খাবার গ্রহণ করেন। উত্তরে পিতা বলল, আমি খাই ঠিক, কিন্তু ঘরে, মানুষের সামনে খাই না এবং এই মাসের সম্মান ও পবিত্রতা নষ্ট করি না। পরবর্তীতে ওই ব্যক্তি যখন মারা গেল, কোনো এক বুজুর্গ ব্যক্তির স্বপ্নে ওই ব্যক্তিকে জান্নাতে দেখতে পেলেন। তিনি আশ্চর্য হয়ে ওঠেন এবং জিজ্ঞেস করলেন, তুমি তো অগ্নিপূজারী ছিলে, জান্নাতে কিভাবে এসেছ? উত্তর এসে বলল, বাস্তবিকে আমি অগ্নিপূজারী ছিলাম, কিন্তু যখন আমার মৃত্যু সন্নিকট হলো তখন রমজান শরীফকে সম্মান করার কারণে আল্লাহ আমাকে ইমানের দৌলত নসিব করেন এবং আজকে এই জান্নাত রমজান শরীফের সম্মানের ফলশ্রুতিতে পেয়েছি। অতএব বোঝা যায়, একজন অগ্নিপূজারী যদি মাহে রমজানের ইজ্জত ও সম্মান করার কারণে জান্নাত পায়, তবে আমরা মুসলমান হয়ে মাহে রমজানকে সম্মান করলে নিশ্চয়ই আমরাও জান্নাতের অধিকারী হতে পারবো ইনশাআল্লাহ। আমরা আরও জানি মাহে রমজান নাজাতের মাস। আল্লামা ইস্পাহানি রহমতুল্লাহি আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজানের প্রথম রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন। যার উপর আল্লাহ তাআলা দৃষ্টি দেন তাকে আল্লাহ তাআলা আযাব দেন না এবং রমজানের প্রতি রাত্রে দশ লক্ষ জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সারা মাসে যা মুক্তি দিয়েছেন, রমজানের উনত্রিশতম তথা শেষ রাতে ততটুকু পরিমাণ জাহান্নামীকে মুক্তি দেন। আরেক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রমজান মাস আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কয়েদিকে মুক্ত করে দিতেন এবং প্রত্যেক ভিক্ষুককে প্রদান করতেন। উপরোক্ত হাদিস শরীফ দ্বারা বোঝা যায় যে পুরো রমজান মাসে আল্লাহ তাআলা তিন কোটি জাহান্নামীকে নাজাত প্রদান করেন এবং রমজানের সর্বশেষ রাতে আরও তিন কোটি নাজাত প্রাপ্ত হয়। তো দর্শক, এ ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওয়ে অফ মাদিনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।